পনির বাটার রেসিপি রান্না করছি। এখন পনিরগুলোকে ছোট করে কেটে নিলাম, কেটে নিয়েছি। বাটার দিচ্ছি কড়াইয়ের মধ্যে, কাঁচা লঙ্কা দিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি বাটার পনির। কাঁচা লঙ্কা, জল দিলাম, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি।
আর লক্ষ্মীর আবার এক নম্বর ঘরের পাশের ঘরের বউটাও
নেড়ে চেড়ে নিচ্ছি। মুসুরির ডাল দিলাম, পনির দিয়ে রান্না করছি।
ঘর দেখলো না ঝাড়া দেওয়ার মতন।
টমেটো বুনিয়ে দিচ্ছি। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? পনির রান্না করছি, কাঁচা লঙ্কা দিয়েছি। পনির দিয়ে বাটার দিয়ে রান্না করে নিচ্ছি পনিরের রেসিপি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব আমি। রান্নার রেসিপি কেমন লাগছে বলবেন, জানাবেন। পনির দিয়ে রান্না করছি। রুটির সঙ্গে এবং পরোটার সঙ্গে ভালো লাগবে পনিরের তরকারি।
রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে, অসাধারণ লাগবে পনিরের তরকারি। বানিয়ে দেখবেন ভালো লাগছে। এইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে পনিরের তরকারি। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। পনিরের তরকারি রান্না করে।